নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও দিতে পারিনি, তাই আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের ভিডিওটি ICDS অঙ্গনওয়াড়ী ICDS বা অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকার জন্য যে পরীক্ষা হবে সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওটিতে আপনারা ICDS সম্বন্ধীয় বিশদ আলোচনা পাবেন এবং ICDS কর্মী ও সহায়িকার কি কাজ সেই বিষয়ে আলোচনা আপনারা এই ভিডিওটিতে পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই হচ্ছে ICDS এই পুরো কথাটি কি? ICDS অর্থাৎ ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। এটি হচ্ছে ICDS এর পূর্ণ রূপ। উনিশশো পঁচাত্তর সালে দোসরা অক্টোবর ভারত সরকার দ্বারা এই ICDS প্রকল্পটি শুরু হয়েছিল, যেটি ICDS অর্থাৎ ICDS প্রকল্পের তত্ত্বাবধানে থাকেন সমাজ কল্যাণ বিভাগ, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। আইসিডিএসটি কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের মিলিত একটি প্রজেক্ট। ICDS এর যে সমস্ত ভাগগুলো, অর্থাৎ ICDS পুরো প্রকল্পতে প্রচুর মানুষ কাজ করেন। আমি শুধুমাত্র অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যে সমস্ত তথ্যগুলি গুরুত্বপূর্ণ আমি সেই তথ্যগুলি আজকে দেব। ICDS কেন্দ্র অর্থাৎ অঙ্গনওয়াড়ী কেন্দ্রে থাকেন ICDS কর্মী এবং সহায়িকা। তার ওপরের লেভেলে থাকেন, ওপরের লেভেল নয় ঠিক তার ওপরে ICDS কর্মী ও সহায়িকা তত্ত্বাবধানে থাকেন, তত্ত্বাবধান করেন অ্যাকচুয়ালি সুপারভাইজার, যাকে ICDS সুপারভাইজার বলা হয়। ICDS সুপারভাইজারের ওপরে থাকেন সিডিপিও স্যার, স্যার বা madam, child development project officer, ওনার ওপর লেভেলে থাকেন ডিপিও, ডিস্ট্রিক্ট প্রোগ্রাম অফিসার। তো এটা হচ্ছে একটা ICDS এর বিভিন্ন স্তরগুলি। এরপর ICDS এর যে যিনি মানে যিনি সেন্টারে থাকেন অর্থাৎ অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকা, আমি আজকের বিষয়টি মূলত তাদের নিয়েই আলোচনা করব। অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকার কাজ কি? প্রথমেই আসি অঙ্গনওয়াড়ী সহায় কর্মীর কাজকে। দেখুন, অঙ্গনওয়াড়ী কর্মীর একটি পুরো যে অঙ্গনওয়াড়ী স্কুলটি সেটি পুরো সুষ্ঠুভাবে পরিচালনা করা একটি মূল দায়িত্ব। তার মধ্যে অনেক রকমের ভাগ আছে, তো কি কি কাজগুলি সেগুলো এরপরে আলোচনা করা যাক। অঙ্গনওয়াড়ী কর্মীর প্রধান কাজ হলো এলাকার মানুষের সাথে, বিশেষত মায়েদের সাথে যোগাযোগ স্থাপন করা। এরপরে এক একটি অঙ্গনওয়াড়ী কেন্দ্রের যে এলাকা রয়েছে সেটিকে প্রথমে চিহ্নিতকরণ করা, জনগণনা করা এবং যারা পরিষেবা পাচ্ছে তাদের তালিকাভুক্ত করা। পরিষেবা কারা পান, একটি অঙ্গনওয়াড়ী কেন্দ্রে কারা পরিষেবা পান, মূলত শূন্য থেকে ছয় বছর বয়সী শিশুরা এই কেন্দ্রে পরিষেবা পান এবং তার সাথে গর্ভবতী মায়েরা, প্রসূতি মায়েরা এবং পনেরো থেকে আঠেরো বছর বয়সী কিশোরীরাও কিন্তু এই সহায়তা পান বা এর সুবিধা পান। তারপরেও রয়েছে বিভিন্ন যে নামগুলো নথিভুক্তকরণ, তারপরে জন্ম ও মৃত্যু নথিভুক্তকরণ, অর্থাৎ কার কখন জন্ম হচ্ছে সেটা যেমন তিনি নথিভুক্ত করবেন, ঠিক তার সাথে সাথে মৃত্যুটাও তাকে নথিভুক্ত করতে হবে যদি শিশু হয় সেটা। এলাকার মানুষ, বিশেষত মহিলা যারা আছেন, পঞ্চায়েত সদস্য, তাদের নিয়ে বিশেষ কতকগুলি দিন আছে যেই দিনে মিটিং করা হয় এবং সেখানে সবাইকে উপস্থিত থাকতে হয়। যেমন আমি এই মিটিংগুলো বা দিনগুলো নিয়ে আরও একদিন বিশদে আলোচনা করব, শুধু দিনগুলো বলে রাখছি। ইসিসি ডে আছে, সুপুষ্টি দিবস পালন হয়, ভিএইচএসএনডি আছে। তো এই সমস্ত দিবসগুলোর দিনে কিন্তু একটি মিটিংয়ের ব্যবস্থা করা সেই বিষয়টিতে। তারপরে পরিপূরক যে খাবার প্রদান, যেটা ICDS এ বিশেষ করে করা হয়, যে আমরা জানি যে আপনারা যদি না জেনে থাকেন আমি একবার বলে দিচ্ছি, সোম, বুধ আর শুক্র দেওয়া হয় ভাত এবং গোটা ডিম, মঙ্গল, বৃহস্পতি, শনি দেওয়া হয় খিচুড়ি এবং হাফ ডিম। তো এই মিলটা বারে বারে ক্ষেত্র বিশেষে চেঞ্জ হয় বা যেমন ধরনের ধরুন টাকা আসে সেই হিসেবে চেঞ্জ হয়। তো এটা আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন সেই হিসেবে জেনে নেবেন আপনাদের পার্শ্ববর্তী অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে। তো প্রথম কথা হচ্ছে পরিপূরক পুষ্টির পুষ্টি প্রদান করা হয়। তারপর শিশুদের ওজন ওজন নেওয়া হয় এবং তাদের বৃদ্ধি ও বিকাশে, এখন হাইটটাও নেওয়া হয় তাদের বৃদ্ধি ও বিকাশের জন্য, তাদের কেমন বৃদ্ধি হচ্ছে তাহলে তারা গ্রোথ চার্টের মাধ্যমে দেখেন। তাদের কাছে একটা গ্রোথ চার্ট থাকে, যে গ্রোথ চার্টের মাধ্যমে শিশুর বৃদ্ধি ও বিকাশটা তারা দেখেন। তাদের খাদ্যাভ্যাস, তাদের যত্নের বিষয়, এই বিষয়গুলিও কিন্তু একজন অঙ্গনওয়াড়ী কর্মী দেখে থাকেন। এবং স্বাস্থ্যকর্মীদের সহায়তার সাহায্যে তাদের ওনারা প্রতিষেধক দেন, স্বাস্থ্য পরীক্ষা করান, অসুস্থ শিশু ও মাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন, মা, শিশু, কিশোরীরা এবং সাধারণ মানুষকে স্বাস্থ্য সংক্রান্ত শিক্ষা দিয়ে থাকেন। গর্ভবতীদের প্রাক প্রসবকালীন শিক্ষা দেন এবং প্রসূতি মায়েদের প্রসবোত্তর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে পরামর্শ দেন। জন্মের পর দুর্বল ও সংকটজনক শিশুদের চিহ্নিত করা, চিকিৎসা ব্যবস্থা করা বা রেফারেল সার্ভিস যেটাকে বলা হয়, সেই সমস্ত ব্যবস্থা কিন্তু একজন অঙ্গনওয়াড়ী কর্মী করে থাকেন। শিশুদের মধ্যে যারা প্রতিবন্ধী আছে তাদের চিহ্নিতকরণ এবং নথিভুক্তকরণ। তারপরেও থাকে বৃদ্ধিমুক্ত প্রাক প্রাথমিক শিক্ষার ব্যবস্থা, অর্থাৎ যেটাকে আমরা প্রি স্কুল এডুকেশন বলছি। অর্থাৎ এরপরে আমরা জানি ছ বছর ছ বছর বয়সের পর একটি শিশু প্রাইমারি স্কুলে ভর্তি হয়। তাহলে প্রাইমারি স্কুলে ভর্তি হওয়ার আগে তাকে ওই স্কুলের উপযোগী করে তোলা, যেমন পশু পাখি বিষয়ক বিভিন্ন ছড়া, আবৃত্তি, গান এবং বিভিন্ন খেলনার মাধ্যমে তাদের সেই বয়স উপযোগী শিক্ষা প্রদান করা হয় কিন্তু অঙ্গনওয়াড়ী কর্মীর মাধ্যমে। তারপরে বিভিন্ন ওষুধ মজুদ রাখা এবং প্রয়োজন মতো বিতরণ করা। তো এই সমস্ত কাজগুলি কিন্তু একজন অঙ্গনওয়াড়ী কর্মী করে থাকেন।
এছাড়াও এক একটি অঙ্গনওয়াড়ী কেন্দ্রে এগারোটি রেজিস্টার রয়েছে। সেই এগারোটি রেজিস্টারের নাম আমি আপনাদেরকে বলবো। এখন অনেক এখন আপনারা এটাও জানেন যে পোষণ ট্র্যাকার বলে একটা অ্যাপ আছে, যার মাধ্যমে কিন্তু অনেক কাজ এখন করতে হয়, মানে অধিকাংশটাই পোষণ ট্র্যাকার অ্যাপে হয়ে গেছে। তার আগে অনেক খাতা এখন তার জন্য বাদ চলে যায়, কিন্তু তার আগে যে অঙ্গনওয়াড়ী কর্মীরা যে এগারোটি খাতা মানে মেনটেন করতেন, সেই এগারোটি খাতার নাম আমি এরপরে আপনাদেরকে বলবো। এগারোটা যে রেজিস্টার আছে তার মধ্যে সব থেকে প্রথমে হচ্ছে ফ্যামিলি ডিটেলস বা সার্ভে রেজিস্টার যেটাকে বলা হয়। ওই সার্ভে রেজিস্টারটি খুবই গুরুত্বপূর্ণ। সার্ভে রেজিস্টারটিতে প্রতিটি মানে একজন অঙ্গনওয়াড়ী কর্মী তার যে অঙ্গনওয়াড়ী কেন্দ্র, তার যতটা এলাকা রয়েছে ততটা এলাকার ফ্যামিলি হিসেবে তিনি সার্ভে করে থাকেন এবং সেই খাতায় নথিভুক্ত করে থাকেন। দু নম্বর খাতা হচ্ছে সাপ্লিমেন্টারি ফুড স্টক, তার স্টকে কতগুলি কতটা খাবার রয়েছে তো সেই সম্বন্ধীয় বিশদ বিবরণ সেটাতে থাকে। তারপরে সাপ্লিমেন্টারি ফুড ডিস্ট্রিবিউশন, তিনি কিভাবে কতটা পরিমাণে খাবার ডিস্ট্রিবিউট করছেন বা কাকে কাকে দিচ্ছেন সে সম্বন্ধীয় তথ্য থাকে। প্রি স্কুল এডুকেশন, তিন থেকে ছ বছরের বাচ্চাদেরকে আমরা মূলত প্রি স্কুল চাইল্ড হিসেবে গণ্য করে থাকি অঙ্গনওয়াড়ী কেন্দ্রে। অর্থাৎ তিন থেকে ছ বছর বয়সী বাচ্চারা অঙ্গনওয়াড়ী কেন্দ্রে আসেন এবং সেখানে বসে খাবার গ্রহণ করেন গ্রহণ করে এবং সেখান থেকে প্রি স্কুল এডুকেশনের বিষয়ক শিক্ষা নিয়ে থাকেন। তো এই সমস্ত বাচ্চাদের নাম এই খাতাতে থাকে। তারপরে প্রেগনেন্সি অ্যান্ড ডেলিভারি, অর্থাৎ গর্ভবতী ও প্রসূতি মায়েদের নাম এই খাতাতে থাকে, যেটা হচ্ছে পাঁচ নম্বর খাতা। ছ নম্বর খাতা হচ্ছে ইমিউনাইজেশন অ্যান্ড ভিএইচএসএনডি, টিকাকরণ, অর্থাৎ গর্ভবতী এবং প্রসূতি মায়েরা শিশুরা কখন কি টিকা নিচ্ছে সেই সম্বন্ধীয় একটা বিশদ বিবরণ এই খাতাটিতে থাকে। সেভেন হচ্ছে সাত নম্বর খাতা হচ্ছে ভিটামিন এ অ্যানুয়াল রাউন্ড, অর্থাৎ ভিটামিন এ যে তেলটা দেওয়া হতো সেটা কখন কি দেওয়া হয় সেই সম্বন্ধীয় বিশদ বিবরণ এটাতে থাকে। আট নম্বর হচ্ছে হোম ভিজিট প্ল্যানার, প্রতিটা অঙ্গনওয়াড়ী কর্মীকে একটা হোম ভিজিট করতে হয় প্রতি মাসে, তার যে বেনিফিশিয়ারিরা থাকে তাদের বাড়িতে যেয়ে যেয়ে। তো এই হোম ভিজিট প্ল্যানারটি সেই সম্বন্ধীয় তথ্য রেকর্ডের জন্য। তারপরে রেফারেল সার্ভিস, রেফারেল সার্ভিস বলতে আমি কিছুক্ষণ আগে বললাম যে যদি কোনো প্রতিবন্ধী থাকে বা যদি কোনো অপুষ্ট বাচ্চা থাকে তাদের যদি এনআরএস এর দরকার হয় তখন সেক্ষেত্রে এই রেফারেল সার্ভিস বুকে তার নাম নথিভুক্ত করা হয়। তারপরে সামারিজ, মান্থলি অ্যান্ড অ্যানুয়াল যে সামারিজগুলো থাকে সেটা থাকে, এবং ওয়েট রেকর্ড ফর চিলড্রেন, এগারো নম্বর খাতাটা হচ্ছে weight record for children. Weight record বলতে প্রতিটা শিশুর যে উচ্চতা এবং ওজন নেওয়া হয় সেই উচ্চতা এবং ওজন এই এগারো নম্বর রেজিস্টারে কিন্তু মেনটেন থাকে। তাহলে আমি আরেকবার এগারোটা রেজিস্টারের নাম আপনাদেরকে বলে দিচ্ছি। এক নম্বর ফ্যামিলি ডিটেলস বা সার্ভে খাতা, দু নম্বর সাপ্লিমেন্টারি ফুড স্টক, তিন নম্বর সাপ্লিমেন্টারি ফুড ডিস্ট্রিবিউশন, চার নম্বর প্রি স্কুল এডুকেশন, পাঁচ নম্বর প্রেগনেন্সি অ্যান্ড ডেলিভারি, ছ নম্বর ইমিউনাইজেশন, সাত নম্বর ভিটামিন এ অ্যানুয়াল রাউন্ড, আট নম্বর হোম ভিজিট, ন নম্বর রেফারেল সার্ভিসেস, দশ নম্বর হচ্ছে হোম সামারিজ এবং এগারো নম্বর হচ্ছে আপনার ওয়েট রেকর্ড ফর চিলড্রেন। এই এগারোটি খাতা কিন্তু একজন অঙ্গনওয়াড়ী কর্মীকে সঠিকভাবে রেকর্ড করে রাখতে হয় এগারোটি খাতাতে। এরপরে আমরা যাব যে অঙ্গনওয়াড়ী কর্মীর এত ভূমিকা রয়েছে যে বলে শেষ করা যাবে না, তো আমি মেন মেন বিষয়গুলোই আপনাদেরকে বলছি। এরপরে আমরা একজন অঙ্গনওয়াড়ী সহায়িকার কি ভূমিকা সেটাতে চলে যাব। সহায়িকা হলেন অঙ্গনওয়াড়ী কর্মীকে তিনি একটা পুরো সেন্টারটিকে সুষ্ঠুভাবে চালানোর জন্য সহায়তা প্রদান করে থাকেন। অঙ্গনওয়াড়ী সহায়িকার মূল দায়িত্ব ও কর্তব্যগুলি হলো অঙ্গনওয়াড়ী কেন্দ্রের প্রতিদিন কাজকর্ম এবং যে রান্না হয়, অর্থাৎ আমি এই যে বললাম যে সোম, বুধ, শুক্র ভাত এবং গোটা ডিম দেওয়া হয় এবং মঙ্গল, বৃহস্পতি, শনি খিচুড়ি এবং হাফ ডিম দেওয়া হয়। এই যে রান্নাটা হয়, এই রান্নাটার দায়িত্বে কিন্তু মূলত থাকেন অঙ্গনওয়াড়ির সহায়িকা। অঙ্গনওয়াড়ী কর্মীর নির্দেশ অনুসারে পরিপূরক, অর্থাৎ এই খাবারটা তৈরি করেন, যে পরিপূরক পুষ্টিকর যে খাবারটা বিতরণ করা হয় সেজন্য উনি তৈরি করেন। কেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব কিন্তু একজন অঙ্গনওয়াড়ী সহায়িকার হাতে থাকে। ছোট শিশুরা একা একা কেন্দ্রে যাতে না, মানে আসতে যারা পারছে না তাদেরকে বাড়ি থেকে নিয়ে আসা, তারপর তারা যে খাবারটা খায় যখন খেতে বসে তার আগে তাদের হাত ধুইয়ে দেওয়া, তাদের বাসন পরিষ্কার করে দেওয়া, খাবার পরেও তাদেরকে হাত ধুইয়ে দেওয়া, এই সমস্ত দায়িত্ব কিন্তু একজন অঙ্গনওয়াড়ি সহায়িকা থাকে। তারপর সময় মতো জল পান করানো, টয়লেটের ব্যবস্থা করা, তারপরে কেন্দ্রের যে ঔষধপত্র, রেজিস্টার খাতা, শিক্ষা উপকরণ, এই সমস্ত বিষয়গুলো ওনার দেখার ইয়েতে থাকে। তারপরে অঙ্গনওয়াড়ী কর্মী যদি অনুপস্থিত থাকেন তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ী সহায়িকা সেই পুরো সেন্টারটির দায়িত্বে থাকেন, পুরো সেন্টারটি পরিচালনা কিন্তু তার দায়িত্বেই থাকে। অঙ্গনওয়াড়ী সহায়িকা এবং কর্মীরাই মূলত একটি সেন্টার পরিচালনার মূল দায়িত্বে থাকেন। তো ওনাদের ভূমিকা অনেক বেশি এবং ওনারা অনেক কাজ করেন তাদের সেন্টারকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। তো তাদের ভূমিকা তো অনেক, তো বললে শেষ করা যাবে না, তার জন্য আমি খুবই সংক্ষিপ্ত আকারে যতটা আপনাদের পরীক্ষার জন্য দরকার সেটুকুই আমি আপনাদেরকে বললাম। পরবর্তীতে আমি আরও অনেক ডিটেলস ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, কখন কি মিটিং হয়, সেই মিটিং কি উদ্দেশ্যে হয়, সেই সমস্ত ডিটেলস নিয়ে আমি আপনাদের কাছে আসবো। যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই তারা শেয়ার করে দেবেন। যারা অঙ্গনওয়াড়ী কর্মী এবং সহায়িকার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দিন, যাতে তারাও পুরো বিষয়টা জানতে পারে। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।